হ্যালো বন্ধুরা, তো এই যে ড্রাগন ফল, এইটা আমার কাকা কিনে এনেছে। এই যে, তো এইটা এবার কাটা হবে ড্রাগন ফলটা। এই যে, তো এই যে ড্রাগন ফলটা কাটা হচ্ছে, এই যে এবার কাটবে। তো এই যে কেটে ফেললো, এই তো সাদা বেরিয়ে গিয়েছে। তো এই যে ড্রাগন ফলগুলো আধা আধা করা হয়ে গেছে, এবার এটা ছাড়ানো হবে। তো এই যে ছাড়ানো হচ্ছে, এই যে
ওই তো আবার কাটতে।
তো এই যে আরেকটা ছাড়ানো হচ্ছে। তো এই যে এটাও ছাড়ানো হয়ে গেছে। তো এই যে এটা ছাড়ানো হয়ে গেছে, এই যে। তো এই যে এবার আরেকটা ছাড়ানো হবে। তো এই যে এটা পিস করা হচ্ছে। তো এই যে পিস করা হয়ে গেছে, এই তো আরেকটা কাটা হচ্ছে। তো এটারও পিস হয়ে গেছে। তো এই যে, আর এই যে আম জুসের বোতল, এটা কাকা কিনে এনেছে।